এইগুলা কাজগুলো অবশ্য খুব সাবধানে শোধ করবেন। এটা খায় দেখি কি দর্শক, কিছু মনে করবেন না, আমি যে কলা যেটা কাটলাম এটা অবশ্য 100-150 টাকা বলে। তা ভাবলাম যে 100-150 টাকা বিক্রি করাচ্ছে আর নিজে পেটে দেওয়াটাই সবচেয়ে ভালো। দর্শক, গাছে কলা পাকছে, অবশ্য কাটতে যাচ্ছি। এটা হচ্ছে দেশি চিনি চাম্পা, অনেকে বলে মালভোগ কলা, অনেকে মালভোগ কলা বলে, সেটা অবশ্য আজকে কাটবো। তার কারণ বর্তমান কলার বাজারটা আমার মনে হচ্ছে কম। এই চটের বস্তা দিয়ে অবশ্য ঢেকে দেওয়া হয়েছে, সেই চটের বস্তা নিচে পড়ে রয়েছে। জানি না কতটি কলা অবশ্য খেয়ে ফেলছে। এইগুলা কাজগুলো অবশ্য খুব সাবধানে শোধ করবেন, তার কারণ হ্যাঁ কলাগুলো অনেকগুলাই অবশ্য খেয়ে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন খেয়ে ফেলছে, এই পাশে খেয়ে ফেলছে, একটু এই পাশে দেখাচ্ছে। এগুলা কাটতে হবে। কলা কিন্তু পড়ে গেল, দেখতে পাচ্ছেন পাখি খেয়ে নিচ্ছে, পুরা ফাঁড়াই অবশ্য খেয়ে ফেলছে। এই আটাগুলো অবশ্য খুব বিখাউস, এই আটা শরীরে পড়লে বা কাপড়ে পড়লে কাপড় অবশ্য দাগ উঠে যায়। আর দেখতে পাচ্ছেন একবারে সব শেষ। এটা খায় দেখি কি দর্শক, কিছু মনে করবেন না, আল্লাহর কুদরতি ফল, গাছে পাকা ফরমালিন মুক্ত ছাড়া ফল অবশ্য খেয়ে দেখাটা খুব ভালো। বেয়াদবি মাফ করেন, অবশ্যই আপনারা আসলে এই মুহূর্তে অবশ্য খেতে পারবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। পুরা পরিপূর্ণ স্বাদ। উপরেরটা পুরোটাই খেয়ে ফেলছে, নাই কিছু রাখা নেই, মানে একটা ফানা পুরোটাই, একটা কাঁদি পুরোটাই খেয়ে নিছে। এটা অবশ্য বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে, বস্তা দিয়ে ঢেকে রাখা সত্ত্বেও খেয়ে ফেলছে।
বস্তা দিয়ে ঢেকে ফেলার পরেও খেয়ে ফেলছে। এই যে দেখেন সব খেয়ে ফেলছে। এটা পুরোটাই খেয়ে ফেলছে, হয়তোবা আমার রেজেকে ছিল না। এটাকে অবশ্য কেটে ফেলতে হবে। খুব সাবধানের সহিত কাটবেন যাতে কোনো প্রকার কোথাও যেন না লাগে। এখানে যদি সাবধানের সহিত না কাটেন, এই গাছটা অবশ্য আঘাত পাবে, গাছটা ক্ষতি হবে। সেক্ষেত্রে সাবধানের সহিত কাটবেন। আর এই যে কলার আপনার আটা থেকে দূরে রাখবেন, আটা। এটা হচ্ছে প্রথম কলা, এটা অবশ্য দ্বিতীয় বার পাবো। অবশ্য এটা মাটি দিয়ে অবশ্য ঢেকে দিবেন। এটা হচ্ছে দ্বিতীয় কলার গাছ, দেখতে পাচ্ছেন বিশাল বড়। আর এটা কলার কাঁদি অবশ্য ছোট হয়েছে, যেহেতু প্রথম এজন্য কাঁদি ছোট হয়েছে। আর এটা হচ্ছে দ্বিতীয়। এটা অবশ্য কলার আবার অবশ্য কলার, যেমন এই যে কলাটা এখানে ব্যবহার করব, এইভাবে দিয়ে অবশ্য বেঁধে দিয়ে দেবো। এই যে এখানে অবশ্য গাছে ওঠার জন্য মই ব্যবহার করতে হবে। মইটা অবশ্য নিয়ে আসিনি, অবশ্য নিয়ে আসতে হবে। দর্শক, আমার এই বাগানটায় কলা কিন্তু আরো অনেকগুলোই কাঁদি বাড়াচ্ছে। কলার বাজারটা বর্তমান কম। আপনারা জানেন যে হিন্দু ধর্মীদের যারা পূজা চলতেছে, এই পূজার সময়টা অবশ্য কলার প্রতিটা বছরেই কলার যে চাহিদা বা দামটা অনেক প্রচুর থাকে। আর এইবারটা উল্টো হয়ে গেছে, দাম নাই বলতে চলে। আমি যে কলা যেটা কাটলাম এটা অবশ্য 100-150 টাকা বলে। তা ভাবলাম যে 100-150 টাকা বিক্রি করার চেয়ে নিজে পেটে দেওয়াটাই সবচেয়ে ভালো। 100-150 টাকা একটা কলার কাঁদি, এটা কি মানা যায়? আবার কিনতে যাওয়ার, যদি আমরা কিনতে যাই বা কিনি, টাকা খরচ করে কিনতে যাই, অবশ্য দুই ফানা কলা নেবে 120 থেকে 30 টাকা, মানে 60 টাকার উপরেই একটা ঝুঁকি বলা হয়, একটা ঝুঁকি সেটা আছে 60 থেকে 65 টাকা নেবে। দেখতে পাচ্ছেন পাখিটা কিন্তু এইমাত্র উড়ে চলে গেল। হয়তো মনে, ওই যে পাখিটা, ওই যে হয়তো মনে করছে যে এনে খাবার আছে। তো অবশ্য আজকে আমি এটা না দেখলে অবশ্য এটা পুরোটাই অবশ্য খেয়ে ফেলতো। তো যেহেতু আল্লাহর কুদরতি ফল, সে পাখিটার তারও রেজেক ছিল, হয়তোবা আমার অবহেলিতের কারণে তার রেজেকটা পূর্ণ হয়েছে। আর আমি যদি পুরোটা নিয়ে যেতাম তাহলে তো তার রেজেকটা পাইতো না। এটা আমার ব্যর্থতা বা তার রেজেকে ছিল সেটাও সে খেয়ে নিছে। দর্শক, কি করব এখন, এত কম দামে বিক্রি করা সম্ভব না, এই জন্য বাসায় নিয়ে যাচ্ছি, দেখি খাওয়া যাবে। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।